দেখো বন্ধুরা, আমার মেয়ে মানে ব্ল্যাঙ্কেটের নিচে লুকিয়ে আছে। আমি বলছি ভিডিও করছি, তার জন্য ও লুকিয়ে আছে। দেখো বলছে না সকাল সকাল আমি বেরোবো না।
করবা না এখন।
কি হয়েছে তুই? নে পরিষ্কার কর বিছনা। ঢং। ও বিছনা উঠাচ্ছে, ওকে দেখালে ওর লজ্জা লাগে। দেখো তো কীরকম বদমাশি করে, ও দেখাবে না। হুম,
যাও গা
দেখো এই বিছনা গুছিয়ে তারপরে আমাদের বিছানা গুছাবে, তারপরে ঘর পরিষ্কার করে তারপরে বেরিয়ে মানে স্নান করে পুজো দিবি না? হুম, তো দেখা একটু ভালো করে মুখটা। হ্যাঁ কথা কা। এই দেখো সৌরভ মানে অষ্টমী মেলা থেকে এই ফ্যান কিনে নিয়ে এসছে। তোরও তো একটা ছিল গোলাপি কালারে, বাবা যাইনা দিছিল, তোরটা ব্যাটারি ছিল।
হুম।
নাগরদোলা ছিল ভাই ছোট।
নাগরদোলা, হ্যাঁ।
এই দেখো কি সুন্দর ঘুরছে। এই যে এই যে সৌরভ, সৌরভ এনেছে, তুই এনেছিস না?
এটা হাওয়া লাগে না একটু। সৌরভ গাঙ্গুলি।
সৌরভ গাঙ্গুলি। এটা কত নিছে
জানি না,
জানিস না?
একটা একশো টাকা, একটা পঞ্চাশ টাকা।
একটা একশো টাকা, একটা পঞ্চাশ টাকা। এটা পঞ্চাশ টাকা।
কি দুইটা আনছিস? দুইটা আনছিস তাহলে?
না,
আরেকটা কি আনছিস?
আর দিদি নিজে সাদা জিনিস কি কি জানি না, আমি দেখিনি।
ও তুই খালি এই ফ্যানই আনছিস আর কিছু না?
না, ওই যে ওই যে মেলা বাড়িতে ছোট ঠাকুর হতে
এই টেবিল ফ্যান না স্ট্যান্ড ফ্যান? Table fan.
হুম।
না, ঠাকুর নিতে চাইছিলাম।
হাওয়া লাগে না একটু বা?
না, একটু হাওয়া লাগে না।
মামা আমার আমার দুইটা জিনিস হইতো, তো একটা জিনিসে থাক।
এই দেখি। হ্যাঁ হুম
মেলা বাড়িতে ঠাকুর উঠছে না, ঠাকুর নিতে চাইছিলাম, পরে সাজায় রাখবো, মানুষ পাই না, আগে ঘর হবে তারপর।
হুম হুম দেখো শোনো কিভাবে দেখছে, এই ভেঙে।
না, দেখবি কি
ও ভাবছে এটা কি, দেখো কিভাবে দেখছে।
কামড়াবে না একটু।
বন্ধ করিস কে?
হুম,
বন্ধ করিস কেন? তা কিছু করবে না, দেখ ভাঙে না, দেখবি খালি
দেখো কিভাবে দেখছে।
জানি
দেখ দে সারা।
চাটাচাটি করে।
থাকবে শেষ।
হুম
হুম, ও সবই দেখবে, ও ভাঙবে না।
একটু দেখ, একটু দেখ, একটা জিনিস দেখাই।
শব্দ হয় না কেন?
হ্যাঁ,
শব্দ হয় না কেন?
হুম তো হুম
শব্দ হবে না, দাঁড়া বন্ধ করে
হুম
হুম হুম
হুরু
এখন জানি এটা
যেদিন কারেন্ট না
ভাঙে ফেলছি।
ভাঙিস নাই, কাজে ফোল্ডিং হয়েছে।
যেদিন কারেন্ট না থাকে আমারে দিস। হ্যাঁ হাওয়া খাবো।
হাওয়াই লাগে না,
দেখি কয়টা ব্যাটারি লাগে এটাতে?
হ্যাঁ তোরা সর সর, তুই সেরে থাক।
হাওয়াই লাগে না।
তিনটা। দেখছো সৌরভ, বললাম না এগুলোর ব্যাটারি পাওয়ার নাই, দেখছিস?
হ্যাঁ এই দেখো এটার ব্যাটারি আছে।
তিনটা তিনটা আনা লাগবে।
হুম
তিনটা তিরিশ টাকা। হুম হুম পাওয়ার নাই এগুলা, এগুলা এসে মেলার থাকে না অনেক অনেক দিন,
দেখি দেখি দেখি।
হুম সবাই চালায় ঠালায় না, নষ্ট হয়ে যায়।
সবাই চালায় চালাই করে ই করে। এখন নতুন ব্যাটারি আনবি, নতুন ভালো ব্যাটারি দেখিস আছে ওগুলো।
নতুন যদি আনিস তাহলে হাওয়া লাগবে, আরও স্পিড হবে।
আমরা আমাদের টিভি রিমোটে আছে ওগুলা, সেই ভালো ছিল ওগুলা।
হুম
এটা
হুম দেখো আমাদের গাছের এই পেঁপেটাও পেকে গেছে, দুইটা আছে এখন। এখন এই পাকাটা পেরে নেব। দেখো কি সুন্দর পেকেছে না?
হুম পারি। হ্যাঁ
ভালো করে তুই হাতে ধর, পড়লে কিন্তু ই নষ্ট হয়ে যাবে, পূজা দিব। হুম, কীরকম পেকেছে। দুই দিন ঘরে থাকলে আরও এইটুকু ঠাকুরে দেবো, শেষ না।
ঠাকুরকে দিয়ে তারপরে দিবে। এখন যা
এই ঘোড়া সম্পূর্ণ পাকছে না।
পাকছে।
দেখলাম পাকছে নাকি।
কাঁঠাল পাইছিস তুই যে টোকা দিলে জায়গায়।
হুম, এই যে আরেকটা আছে, এটাও মানে এটাও পাকছে, এই দেখো।
চলো
এটা আর দুই তিন দিন পরে পারবো। হুম, কই রাখলি
ঠাকুর ঘরে এখানে।
বাবা, যাস না
চল ওইদিকে এখানে বসি আয়।
মা, পেঁপেটা ঘরে রেখে দিও। একাদশী আসছে না শুক্রবারে, একাদশীর দিন পূজা দেওয়া যাবে। এই দেখো কি সুন্দর পেকেছে। এখন দুই দিন ঘরে থাকলে মানে একদম লাল হয়ে যাবে, একাদশীর দিন দেওয়া যাবে। আমার এটা খুব ভালো লাগে, মানে গাছের ফল ঠাকুরকে দিব পূজায়, সেই ভালো লাগে। দেখো পেঁপেটা কত বড় হয়েছে, সেই সুন্দর হয়েছে দেখো। মানে গাছটা বেশি বড় না কিন্তু চিকন গাছ আনতে যে না পেঁপেগুলো সেই সুন্দর বড় হয়, যে দেখে সেই নজর দেয়। এই যে দেখো এখনও মানে ঠাকুর জাগানো হয়নি, দরজাটা খুলে রেখেছি। এখন স্নান করে জাগিয়ে তারপরে পুজো দেব। এখনও সকাল তো, এখনও মানে বেলা হয়নি বেশি।
মাইট দিয়ে ফাটায় ফেলাবো।
দেখো আমাদের সোনুর কি রাগ উঠেছে দেখো। ও যদি কারো হাতে লাঠি দেখে তাহলে ভীষণ রেগে যায়। আমার ছেলে লাঠি নিয়েছে, বলছে ওকে মারবে, তার জন্য দেখো কীরকম রেগে গেছে। দেখো কি,
নিলাম নিলাম একটা ঠাস করে দিব।
ওই দেখো দেখো কীরকম করে। না না না, মারিস না মারিস না শুনো রে, মারিস না। কি করে শুনো, মারে দাদা মারে।
কে কে বাবারে,
দেখো আমার ছেলে লুকিয়ে পড়ে, ও আবার খুঁজে বের করে, মানে ও ভীষণ মজা পাচ্ছে খেলছে। আমার ছেলে যদি মানে চুপ করে লুকিয়ে পড়ে, ও খুঁজে বের করে নিয়ে আসবে খেলার জন্য।
দাঁত ভাঙবো দাঁত ভাঙবো। ছাড়ো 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 ছাড়ো।
শোনো কামড় না এটার মধ্যে, দেখো রাগ উঠেছে, ও লাঠি ভেঙে ফেলবে।
হুম ছাড়ো ছাড়ো। ওরে বাবা,
দেখো দেখো কীরকম শুরু করে দিচ্ছে।
মার দিমু। ওই বাবা,
ও খেলতে ভীষণই ভালোবাসে।
লাঠি দেখালে আবার চলে আসছে। না শোনো না, না একদম দুষ্টামি না,
হুম
একদম না।
হাত দিতে
ওই দেখো দেখো, ও লাঠি নিয়ে আসবে,
বাবা।
আমার ছেলে হাত থেকে নিয়ে যাবে। দেখো ও ব্যথা পাবে কিন্তু, ও হারা উঠতে নিয়ে ব্যথা পায়। কী হয়েছে বাবা? ওর হেস পেশে উঠছে কিন্তু।
আয় জল খা, জল খা, আয় শোনা জল খা।
জল খাও, জল খাও, জল খাও, আর খেলতে হবে না। দেখো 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 কীরকম হেসপেস করছে। একটু সময় খেলেছে না, ওর ভীষণ গরম লেগে গেছে। ও মানে সারাদিন ও ফ্যানের নিচে থাকে ঘরে, তারপরে ও মানে বাইরে তো রোদের মধ্যে যায় না, অভ্যেস নেই, তার জন্য ওর ভীষণ গরম লাগে।
ফ্যানটা চালাই।
দেখো একটু দৌড়োদৌড়ি করেছে, তাতে আর ভীষণ গরম লেগেছে।
আয় শোনা, আয় যে ফ্যান চালাইছে, চল সব সব
দুষ্টামি করিস কেন? ও আবার খেলবেও, আবার মানে গরমও লাগে, থাকতে পারে না। শুয়ে থাকো, ওই যে ফ্যান চালাইছে ফ্যানের নিচে শুয়ে থাকো, শও শও। এখন নিচেই শুবে, নিচে মানে আরাম লাগে না, ও নিচে ঘুমাবে। হ্যাঁ শুয়ে থাকো, শুয়ে থাকো, পরে ভাত খাও, একটু আরাম করো, তারপরে ভাত খেও। হ্যাঁ শোনো,
সব সব গরম লাগছে, গরম।
হ্যাঁ দেখো কীরকম বুঝে আদর। হুম হুম আল্লাহ, এরকম করে না, দুষ্টামি করে না শোনা, দুষ্টামি করে না।
এই
গরম লাগছে, গরম গরম লাগছে। দেখো গরমে ও জিভ বের করে দিচ্ছে, তাও খেলা কমে না।
সব শুয়ে থাকো, শুয়ে থাকো।
থাক থাক থাক, হয়েছে হয়েছে, আরাম করো, একটু আরাম করো। হ্যাঁ ইয়ে কি আবার গরম লাগছে। খেলার সময় মনে থাকে না, তুমি তো সেই একা খেলো, একবার বিছনায় উঠা, একবার বাইরে যাওয়া, একবার ঘরের মধ্যে হুড়োহুড়ি করা। দেখো কীরকম ওর গরম লেগেছে, কীরকম হেসপেস করছে। ওই একদম এখন দৌড়োদৌড়ি করতে মানে পারে না, অত এসব বুঝে না, মানে না, ভীষণ মানে খেলে, তারপরে এই যে এরকম হয়। থাকো থাকো, হাওয়ার নিচে থাকো, ঠিক হয়ে যাবে এখন।